দেখুন এখানে দুধ চা করছি সকালে সকালে, পাশে দুধ, দিদি করছে এখানে চা, আর এখানে পুরো ঘরের দুধ দেখতে পাচ্ছেন কতটা একদম ডিপ। আমাদের তো দুধ বাইরে মানেই তো কেনা দুধে তো বুঝতেই পারছেন। তো দেখুন সকালে সকালে চা বসিয়ে দিয়েছি, বৃষ্টি প্রচুর পরিমাণে হচ্ছে। দেখুন এখন মুড়ি খাওয়াবে, গরম গরম চপ চলে এসছে বৃষ্টিতে, তার সাথে তো আছে চানাচুর, শসা, পেঁয়াজ। তো এখন মেয়ে খাবে কিন্তু মুড়ি, আমাদের পিউ চপ দিয়ে মুড়ি খাবে, দেখছেন গরম চপ দিয়ে সে একদম আলু চপ। এখানে প্রথম এসে কদিন পরে দেখলাম, মানে 3 মাস 4 মাস পরে। এই দেখুন কত মুড়ি দিয়েছে দিদি, এত মুড়ি আর চপ, শসা, পেঁয়াজ এখনই কাটছে, চানাচুর দিয়ে মুড়ি খাওয়াবে। আর এখন মাত্র 9টা বাজে, আমি তো মুড়ি খাই না, কিন্তু বোম্বে থেকে এসে এখানে মুড়ি খাচ্ছি দেখুন। আর দিদি দিয়েছে কত মুড়ি দেখুন, এত মুড়ি। তো এখন খেয়ে বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, বেশ ভালোও লাগছে। দেখুন কোথায় বেরিয়ে পড়েছি নাস্তারি করে। এখানে তো মুড়ি খাই না, তো ও দিদি মাখিয়েছে বলে এক মুঠো মুড়ি খেয়ে চপ দিয়ে বেরিয়ে পড়েছি। আর যেখানে যাই না কেন বাবা মা মতন তো কেউ হবে না, মানে বাবা গিয়েই আগে চপ টপ নিয়ে চলে এসছেন। তো যাই হোক বেরিয়েছি, এক জায়গায় যাচ্ছি, আর বৃষ্টি বেশ হচ্ছে, ওর জন্যই আমি এই সিন্থেটিকের শাড়িটা পরলাম। তো হাতে দেখুন ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি সঙ্গে থাকুন, দেখা হচ্ছে। এই দেখুন এখানে মা কালীর মায়ের মন্দির। আমি আজকে পুজো দিচ্ছি না, পরে পুজো দেবো মায়ের কাছে। আজকে দেরি হয়ে গেছে, তো এই মাত্র আর পুজো দিচ্ছি না, পরে আসবো। কি আর ওখানে লজ্জা নেই। দেখুন গণপতি এখানে বিসর্জনের জন্য চলে এসছে। আমি এক জায়গায় এসেছি, তার জন্য দেখাচ্ছে আপনাদেরকে। দেখুন বিসর্জনের জন্য নিয়ে এসেছেন, এইখানে পুকুরে করবেন। দেখো এখন বৃষ্টির সময় দেখেছেন, বৃষ্টির সময় বলে চারিদিকে শুধু সবুজ আর সবুজ, কি অবস্থা দেখেছেন, শুধু সবুজ। এই যে সামনে দিদি যাচ্ছে, আর সামনে মা, দিদির মেয়ে যাচ্ছে। তো বন্ধুরা বেরিয়েছি একটু বিকেলের দিকে, এইদিকে কিছু দেখানোর জন্য, গাছপালা লতা আর কি দেখব, কেননা এখন তো শুধু বাইরে দেখুন কতটা রোদ, ওর জন্য মুখে রোদ পড়েছে। আমি যাচ্ছি, দিদি যাচ্ছে, মা, দিদির মেয়ে যাচ্ছে। তো দেখাচ্ছি কোথায় যাচ্ছি। দেখুন একটা সূর্যমুখী ফুলের গাছটা কতটা সুন্দর লাগছে দেখুন। এই দেখুন একটা পদ্ম গাছ, পদ্ম ফুলের গাছ টপে দেখুন কতটা সুন্দর লাগছে পুরো।
এই দেখুন কত সুন্দর লাগছে। আর এখন তো বৃষ্টির জন্য না আরও হয়ে গেছে তুলসী। আর এখানে মা মনসা ওইখানে রাখা আছে। তো সূর্যমুখী গাছটা কিন্তু বেশ ভালো। এখানে কিন্তু গোলাপ ফুলটা খারাপ হয়ে গেছে, একটা গোলাপ হয়েছিল। আর এখানে দেখুন সূর্যমুখীর ফুলের গাছটা। এই জন্য ঘরে এখানে এসছি কাকিমার ঘরে। তো এই দেখুন কাকিমার ঘরটা, জলটা কিন্তু বেশ ভরে গেছে বৃষ্টির জন্য। আর বলেছিলাম না গাছপালার যে অবস্থা, বৃষ্টিতে একদম ভরে গেছে। আর মায়ের বাড়িতে এবার কিন্তু অনেক কিছু সবজি হয়েছে, মানে আমি তো আর ওইদিকে যাইনি। এই দেখুন কুন্দিরি হয়েছে, এই যে এইখানে এই কুন্দ্রি গাছটা, এই পাতাটা এনে আমি প্রত্যেকবার আসি, আর কিন্তু এই কুন্দ্রি গাছের পাতা আমি খাই, মানে বেটে ওটাকে পাতুরি করলে কিন্তু বেশ ভালো লাগে। তো কুন্দ্রি হয়েছে, মনে হয় পেকে গেছে, বড় বড় হয়ে গেছে। এই যে পেকে গেলে তো খাওয়া যাবে না এটা। আর এই কাঁঠাল, এ পেরু গাছে একটা পেয়ারা হয়েছে, অনেকগুলো পেয়ারা হয়েছে, ছোট্ট ছোট্ট খালি, এই যে ছোটো ছোটো হয়েছে। আজকের মতন একটু এরকমই দেখিয়ে দিয়েছি, যেহেতু আমার কাছে আলাদা ভিডিও রান্না বান্নার সময় একটু প্রবলেম হয়েছে। আমরা একটা কাজে গেছিলাম, ওখানে আমরা হোটেলে খেয়েছি। আর দিদিরা কিন্তু অন্ন পুজো যে হয়েছিল পান্তা খেতে হয়, তো দিদি পান্তা খেয়েছে। আমার বাবা, দিদির ছোটো মেয়ে, ওরা কিন্তু মৌচ্ছব খেতে গেছে, তো বুঝতে পারছেন। তো ওই সাইডে যে দেখুন ওই পুকুরের ওই পাড়ে আমার মামার বাড়িতে, তো ওই যে সামনে একটা পাকা ঘরটা দেখা যাচ্ছে, ওটাই আমার মামার বাড়ি। আর এটা রাস্তায় যেতে। আর এখন তো বুঝতে পারছেন ভাদ্র মাস, বৃষ্টি দিন বলে এই যে সবুজ সবুজ মানে অনেকটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো দেখুন এইটা একটা যেতে, দেখুন লঙ্কা গাছ, এই দেখুন লঙ্কা, অনেক লঙ্কা হয়েছে, সূর্যমুখী লঙ্কা দেখতে পাচ্ছেন, হলুদ হলুদ। এটা পুরো সবুজ হয়েছে, মানে দেখাই যাচ্ছে না যে লঙ্কা হয়েছে, অনেক লঙ্কা হয়েছে। এই লঙ্কাগুলো কিন্তু প্রচুর ঝাল, মানে বলা যাবে না, প্রচুর ঝাল। আর আমার বাবা তো লঙ্কা খেতে কিন্তু বেশ, যত দাম হলে বি লঙ্কার মানে আনবে। আর এখানে কী কী হচ্ছে, মা এখানে শাক কাটছে, দেখো শুশুন্ডি শাক, শুশুন্ডি শাক দেখতে পাচ্ছেন। এইগুলো তো আমরা তো আর দেখতে পাই না, মানে বোম্বেতে কিন্তু পাওয়া যায় না, এই শুশুন্ডি শাকটাই পাওয়া যায় না, বাকি সব শাক পাওয়া যায়। তো মা দেখুন এখানে শাক কাটছে, কলমি শাকও পাশে হয়েছে, যে পাশে হয়েছে আরও দেখাচ্ছে। দেখুন এখন তো বৃষ্টির সময়, ওই জন্য চারিদিকে ঘাস হয়ে গেছে। এই দেখুন সূর্যমুখী ফুল, এই ফুলটাকে অনেকে অনেক রকম বলে, আমরা সূর্যমুখী ফুল বলি। এই যে হলুদ কালারের ফুলটা, গাঁদা ফুলের মতন গাছ, হলুদ কালার। আর এইগুলো রেখেছিলাম মা, আমরা এলে খাবো, কিন্তু দেখুন মার্শি গাছের শাকগুলো পুরো পোকা লেগে গেছে, একদম পোকার ভর্তি হয়ে গেছে। যেহেতু পাড়া গ্রামে তো বুঝতেই পারছেন। আর দেখুন পুঁই শাক, হাতে লাগানো যে কোনো জিনিস যদি কেউ শখে লাগায় মানে কতটা ভালো লাগে, যদি মনে হবে যখন যেটা খুশি সেইভাবে নেওয়া যায়, তাই না? তো এখানে দেখুন পুরো বৃষ্টির জন্য, জলের জন্য না পুরো ঘাস হয়ে গেছে। আর এই যে পুঁই শাকটা কিন্তু বেশ ভালো লাগছে, দেখুন, দেখেছেন বেশ ভালো। আর এইটা দেখুন সজনা গাছ, সজনা শাক, এই যে গাছটা কত মোটা হয়েছে সজনা শাক, ওই পাশেরটা। বৃষ্টির জন্য এই অবস্থা, নাহলে কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো লাগে যদি হয়। আগের বার এসেছিলাম, ধান পড়েছিল, আপনাদেরকে দেখিয়েছি, অনেকে দেখেছেন ধান। নাহলে চারিদিকে ওই দেখুন ঝিঙে গাছ হয়েছে, ওই সাইডে ঝিঙে গাছ হয়েছে, ওই যে দূরে গাছগুলো পুরো ঝিঙে ওইগুলো। আর এই দেখুন মার্চি ডাঁটা দেখেছেন কত বড় হয়ে গেছে। আমার দিদি ওরই আসবে বলে মা লাগিয়েছেন, আর কত বড়, নিজে একা একা তো দুজন খায়, এবার দুজন খেলে আর কত খাবে, কত বড় হয়ে গেছে। আর আমরা বোম্বেতে এইগুলোকে কিনে কিনে খাই, মানে যখন গাঁওটি জিনিস পাই আমরা যে কত খুশি হই যে কী বলবো। ঝিঙে গাছটা কিন্তু দারুণ ওখানে হয়েছে, অনেক ঝিঙে হয়েছে মানে ভিতরে, কিন্তু ওইদিকে পোকা আছে, আমি আর যাবো না আপনাদেরকে দেখাতে।
দেখুন রান্না বান্না হচ্ছে, রুটি তরকারি হবে, আর এখানে ডিম আছে, ডিমের ভুজি হবে, পরোটা এখানে দিদি করে নিয়েছে। তো এখনও আরও চলছে, এটা আটাটা বেশি হয়ে গেছে, যতটা দরকার ততটা করেছে। আর ভাতও খাওয়াবে, আলু ভাজা পরোটা এখানে রয়েছে, আর ডিমের ভুজি হবে। আর এখন কড়াইতে কী রান্না করছে দেখি। দেখুন লোহার কড়া, পাশে দুধ বসিয়ে আছে, লোহার কড়া। আমাদের কতবার চা খাওয়া হয়ে গেছে, আর ঠিক করে ভিডিও করতে পারছি না, কারণ সবাই আসছে, কথা বলছি, ওই জন্য ভিডিওটা ঠিক করে করতে পারছি না। তো এখন ডিমের ভুজি করবে, রান্নাবান্না চলছে। মা সেখানে আরও শাক ভাজা করছে, যেহেতু ভাতও হয়েছে রুটিও হয়েছে, তো মা ওখানে উনুনেও কিছু রান্না করছেন। আর এখানে এইগুলো গ্যাসে রান্না বান্না চলছে।
দেখুন পিউকে দেখুন, হাই করে দাও। বৃষ্টি বৃষ্টি করেই চলছে, ওর জন্য আর ভিডিও বেশি করতে পারছি না। তারপরে এখানে এসে এর ঘরে ওর ঘরে সবাই সাথে একটু একটু কথা বলছি, তার জন্য ভিডিও করতে পারছি না। আর যখন যেটা রান্না হয়ে যাচ্ছে সেইভাবে তারা রান্না করছেন, মা দিদি, আমি একটু একটু যাচ্ছি, ওই জন্য সেইভাবে দেখাতেও পারছি না, যেহেতু ওরা ভিডিওতে আসতে চাইছেন না, তো ওই জন্য বাচ্চারা তো খেতে বসে যাচ্ছে। দিদিমা আসতে চাইছে কিন্তু বাচ্চারা তো খেতে বসে যায়, ওই জন্য আর দেখাতেও পারি না যে কী রান্না হচ্ছে।
তো আমাদের বারবার চা খাওয়া হয়ে যাচ্ছে, ঘরে কেউ না কেউ আসছেন আর ওদের সাথে সব কথা বলছি। যেহেতু আমার মামার বাড়ি এখানে পাশে, তো এক দাদু মারা গেছেন। আর আজকে একটু বিকেলে আমরা বেরিয়েছিলাম, তো এর ঘরে ওর ঘরে এইসব করতে করতে এসছি, সন্ধ্যা হয়ে গেছে। তো পিউ দেখুন, পিউ পিউর মতনই কাজ করছে, প্রচণ্ডভাবে গরম লাগছে। পিউ পিউ আর শুনছে না।